আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, একটা ভিডিও বর্তমান এখন অনলাইনে তোড়পাড় খাচ্ছে এবং একটা থাম্বনেইল, একটা হেডলাইন খুবইভাবে এটা চলছে এখন অনলাইনের মাধ্যমে। সেটা হচ্ছে শেখ হাসিনা ফিরবে, কঠিন ভয়ঙ্করভাবে বাংলাদেশে প্রবেশ করবে, এমন একটা সূত্র প্রতিনিয়তই ঘুরপাক খাচ্ছে। এই সূত্রকে ব্যাখ্যা করতে গিয়ে অনেকেরই অনেক তথ্য উঠে আসে, যেখানে আওয়ামী লীগের কিছু আইনজীবী, আওয়ামী লীগের কিছু নেতাকর্মী তারা ইন্ডিয়ার থেকে লাইভে এ ধরনের কথা প্রকাশ করছেন। শেখ হাসিনা একটি লাইভে কথা বলছিলেন, কল রেকর্ডে সেখানে দেখা গেছে যে শেখ হাসিনাও বলছে যে আওয়ামী লীগ সময় হলেই ঢাকা শহরে ফিরবে, কিন্তু তার নেতাকর্মীরা যারা আইনজীবী ছিলেন, বিভিন্ন এমপি মন্ত্রী ছিলেন, তারা বিভিন্নভাবে সে বিভিন্ন জায়গায় কল রেকর্ড এবং বিভিন্ন জায়গা থেকে তারা লাইভে এমন মন্তব্য উঠে আসেন। আর সেই মন্তব্যগুলোর সূত্র ধরেই এখন পর্যন্ত একই কথা ব্যবহার হয়, শেখ হাসিনা ফিরবেন, শেখ হাসিনা আসছেন, কঠিন গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর তথ্য নিয়ে আসছেন, এমন কথা উঠে আসে গণমাধ্যমে। তবে আসলে মূলত এর সত্যতা কোথায়, কিভাবে এ ফিরে পাবে, এই সত্যতাগুলোকে ফিরিয়ে আনতে আমাদের আসলে মূল কাজটা কি করতে হবে, এমন প্রশ্ন উঠে আসে অনেক জায়গা থেকে। আসলে বর্তমান মিডিয়ায় আসল তথ্য এবং আসল মূল যে কাহিনীগুলা তুলে ধরাটা খুব বড়টাই কঠিন, কারণ এখন প্রত্যেকটা মানুষের হাতে মোবাইল, তারা যে যেভাবে পারছে একটা প্রতিবেদন তৈরি করে ছেড়ে দিচ্ছে। এই কারণেই মানুষের বিভ্রান্তি ছড়াচ্ছে সবচাইতে বেশি। তবে শেখ হাসিনা আসবে কঠিন ভয়ঙ্কর হিসেবে, এমন বার্তাটাকে খুবই কঠিনভাবেই দেখছে সাধারণ জনগণ, কারণ বাংলাদেশে এখন বর্তমান আওয়ামী লীগ নেই, মাঠের বাইরে। তাই আওয়ামী লীগকে দেশে ফিরাতে এমন প্রচেষ্টা চালানো হচ্ছে বলছে অনেক রাজনীতিবিদ, অনেক কূটনীতিবিদরা। এদিকে বিএনপির থেকে বলা হচ্ছে, জামাত থেকে বলা হচ্ছে আওয়ামী লীগ কখনোই বাংলাদেশে প্রবেশ করতে পারবে না। আবার বিএনপির কিছু নেতা বলছে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করা সম্ভব নয়। এদিকে এনসিপি বলছে কখনোই কোনো কারণে ফ্যাসিবাদ সরকার শেখ হাসিনা বাংলাদেশের মাটিতে ঢুকতে পারবে না, এমনও বক্তব্য দিচ্ছেন। তবে আসলে বাস্তবতা কোথায় লুকিয়ে আছে, শেখ হাসিনা দেশে ফিরবেন এমন মন্তব্য কারো কাছ থেকে যেটা আমরা পেয়ে যাচ্ছি, সেটার পিছনে আসলে কতটুকু গুরুত্বপূর্ণ তথ্য আছে, যে তথ্যে বাংলাদেশে শেখ হাসিনার নামে মামলা চলছে, সেই মামলার নির্বাচনের আগেই হয়তোবা হতে পারে কোনো একটা রায়। তাহলে শেখ হাসিনা বাংলাদেশে এসে কিভাবে উনি নির্বাচন করবেন, এমন প্রশ্ন উঠে আসে। সেই নির্বাচনের সূত্র ধরে যদি তাকে জেলখানায় ভরে দেন তাহলে সে দেশে এসে কী লাভ হবে, এমন কথা জানিয়েছেন বিভিন্ন পোস্টের মাধ্যমে। তাই এই সমস্ত তথ্যগুলোকে কখনোই গুরুত্বপূর্ণভাবে সঠিক তথ্য দেওয়া যাচ্ছে না। এটি একটি থাম্বনেলের উপরে কথা বলে ছেড়ে দিচ্ছে। সাধারণ কিছু প্রফেশনাল কাজ না করে তারা এই টিউটোরিয়ালগুলোকে কাজে লাগাচ্ছে, থাম্বনেলগুলোকে কাজে লাগিয়ে ছেড়ে দিচ্ছে। তাই আমরা বিভ্রান্তিতে হতে যাব না, আমরা সঠিক তথ্যটা জানার চেষ্টা করব। দর্শক, এখানেই শেষ করছি। ভালো থাকুন।